আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকের একদম দুপুরবেলা ভিডিও করা শুরু করে দিয়েছি। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম মানে গরম পড়েছে খুবই। তো এতক্ষণ তো শুয়ে বসেই কাটালাম, ঘরটা গুছালাম সুন্দর করে। এরপরে ভাবছি যে রান্না তো করতেই হবে, তো আজকে রান্না করবো শুধু একটা তরকারি। কি জানি গত দুই দিন হলো কেউ তরকারি কোনো কিছু খেতে পারছে না, শুধু রান্না করছি, ফ্রিজে ধরে আছে ফ্রিজে ধরে আছে, তো সেগুলোই শেষ করবো। আজকে শুধু জিয়াল মাছ রান্না করবো বলতে আপনারা হয়তো চিনবেন না, এটা হচ্ছে শিং মাছ রান্না করবো। তো আমাদের এখানে শিং মাছকে জিয়াল মাছ বলা হয়। তো ভাবলাম দুপুরবেলা হয়েছে, গোসল তো করতেই হবে, গোসল করে রান্নার কাছে যাবো, একটু বাজারেও যেতে হবে। দুটো ওষুধ কিনতে ভুলে গিয়েছিলাম, কালকে বাজারে গিয়েছিলাম, ফোন নিয়ে যাইনি, ফোন শুধু চুরি হচ্ছে তো হচ্ছে, সবার কাছে অহরহ শোনা যাচ্ছে, তো ভয় করে আমি ফোনটা নিয়ে যাইনি, যার জন্য আর শ্যুট করা হয়নি। তো আজকেও নিয়ে যাব না, শুধু ওষুধটা কিনে চলে আসবো। আর চুলাটা নেব, চুলাটা এই শেষবার, এই যে এই চুলাটা এখন একটু লেপে সুন্দর করে রেখে দেবো, আর আর লেপালেপি নাই, চুলাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা লেপা দিলে পরেই হয়ে যাবে, তো সেটাই লেপবো। আর টুকিটাকি ঘরের পর্দা এটা সেটা ধোয়া তো শুরু করে দিয়েছি। এই যে এটা ভিজে রেখে দিয়েছিলাম, আপা ধুয়েছে। আমার ঘরটা একটু ঝাড়তে হবে। আর মাশাআল্লাহ দেখেন আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, টবের টবের গাছে, আর এটাতেও ফুটেছে। এই যে কইরে, এই যে এই যে ফুল ফুটেছে মাশাআল্লাহ। আর এই ঝিঝি পোকার জ্বালা, জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেল, একদম কেমন জানি লাগছে। মানে সারাক্ষণ এই ঝিঝি পোকা ভালো লাগে, কিন্তু অল টাইম এরকম করে, মানে শেষ রাত থেকে শুরু হয়, শেষ রাত থেকে শুরু হবে একদম একদম কমপ্লিট হয়ে গেছে আমার চুলাটা। কেমন হয়েছে?
অনেক ভালো, আসলে খুব সুন্দর হয়েছে।
চুলা?
হ্যাঁ।
কয়দিনে বানাইলাম? ছয় ছয় দিনে, একটু একটু করে প্রত্যেক দিন লেপালেপি করেছি।
কয়দিন?
না করছি না রে।
দুইটাই বসান লাগবো, বসান লাগবো দুইটাই চুলা।
হুম না এটা বসাবো না, এটা এমনি রান্না করা যাবো, এটা বসানো যাবে, এটা একটু বানায় রেখে দিই।
ও আর ওইটা বসান লাগবো।
সুন্দর হয়েছে না?
হুম,
কেমন সুন্দর, দশে দশ।
দশে এগারো।
এবার কাছ থেকে চুলাটা আজ কমপ্লিট হলো, এই শেষ লেপা দিয়ে একদম কমপ্লিট করে ফেললাম। শুকিয়ে যাবে, আর দু তিন দিন রোদে থাকলেই শুকিয়ে যাবে। এখন এখান থেকে সরাতে হবে, মাটির উপরে থাকলে দেখা যাবে যে আবার বৃষ্টি আসলে ভিজে গেলে আবার সেই কাঁচা হয়ে যাবে। তো এই তো বাজারে যাচ্ছি ওষুধ কিনতে, আরও কিছু জিনিস কিনতে হবে সেটার জন্য যাচ্ছি। যদিও শরীরটা ভালো নেই, কিন্তু কি করব, কে যাবে, কেউ বাড়িতে নেই, না শ্বশুর না শাশুড়ি, নিবিড়ের আব্বু কেউ নেই। আপাতত আমি একাই আছি বাড়িতে, আপা আর আমি। তো আবার নিবিড়ের আব্বু আস্তে আস্তে হয়তো বিকালের দিকে আসবে, কিন্তু তখন তো আর বাজার থাকবে না, আর রাত্রিবেলা বাজার করতেও আর ইচ্ছে করে না। তো একটা জামা বানাইতে দিতে গেলাম, আর কিছু জিনিস কিনতে হবে সেটাও আনবো। তো বাজার থেকে চলে আসছি, আসার পরে এই তো গোসল সেরে সোজা রান্না করতে চলে আসছি। এখন বাজে প্রায় চারটা। তো আপা বলছে যে আজকে একটু খিচুড়ি রান্না কর, কেমন জানি খিচুড়ি খেতে ইচ্ছে করছে। নিবিড়ের আব্বু আবার বাজার থেকে আসছে গ্রামের বাড়ি থেকে, একদম পাকা মিষ্টি কুমড়া এনেছে। তো আপা বললো সেটা দিয়ে একটু খিচুড়ি কর, ইফতারিতে খিচুড়ি খাবো, অনেকদিন ধরেই খাই না, কেমন জানি খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো আপা বললো আর খিচুড়ি রান্না করবো না, সেটা কি হয়, যার জন্যই তো খিচুড়ি তুলে দিলাম। আর ইফতারিতে খাবো, সেহরিতে খিচুড়ি তো আর খাওয়া যাবে না, সারাদিন পানি খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যাবে। যার জন্য ভাবলাম যে না একটু খিচুড়ি অল্প করে করি, সবাই খাবো। যার জন্য খিচুড়িটা বসিয়ে দিলাম। অলরেডি একটা তরকারি হয়ে গেছে। আর এত তরকারি ফ্রিজে জমা পড়ে আছে, এদিকে ফ্রিজটাও কেমন জানি গ্যাস শেষ হয়ে গেছে বোধ হয়। আর যা রাখছি সেটাতেই যেন ফ্রিজে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজটাও সারতে হবে। এদিকে শ্বশুরও নাই, নিবিড়ের আব্বু সময় পাচ্ছে না, কি যে করি ভাবছি সেটাই। তো এটা নিয়ে নিবিড়ের আব্বুর সাথে বসে বসে রান্না করছিলাম আর তর্ক করছিলাম যে এতক্ষণ আমার শ্বশুর হয়তো থাকলে শুধু মুখে বলতাম, কিন্তু আমার কাজ করতে মানে সময়ই লাগতো না, শুধু একটু বলা, বাজারে এটা লাগবে সেটা লাগবে, শুধু মুখ দিয়ে একটু বলবো, মানে আমার বলতে দেরি হবে তার আনতে দেরি হবে না। তো আসলে শ্বশুরটা বাড়ির বাইরে চলে গেলে আসলে অনেক মিস করি, কারণ ঘ্যান ঘ্যান করে করে <laughs> সব কিছু আনতে হয়। নিবিড়ের আব্বু এনে দিবে, ওই যে বারবার বলতে হবে আনো আনো, কিন্তু আমার শ্বশুর বাড়িতে থাকলে আসলে এগুলো আমাকে এতবার বলতেই হয় না, বরঞ্চ আমারই বলতে দেরি হয়, আমার শ্বশুর তাতেই বিরক্ত হয় যে একটা জিনিস থাকতে অন্তত দুদিনের জন্য যখন আছে তখন থাকতে থাকতে জিনিসগুলো আমাকে আনতে বলবা, এত সময় লাগে কেন, আমি কি এনে দেই না? তো এই তো ভিডিও করে দিচ্ছিল। আর এই তো আজকে খিচুড়ি খাবো একদম ভাজা ভাজা মুরগির মাংস দিয়ে। আর এই তো এখন রান্না করব শিং মাছ। শিং মাছ একটু ভুনা করব, ছোট ছোট শিং মাছ, খুব একটা বড় না। আর ওইটা ধুইতে কালো আবরণটা মানে এত ঘষা দিয়েছে, ধুতে ধুতে যেন মাছটা খুবই নরম হয়ে গেছে। যতটুকু পারছে ততটুকু পরিষ্কার করে নিয়েছে আপা। শিং মাছটা হয়ে গেলে পুরোপুরি রান্নাটা শেষ। শুধু বললাম না, ভিডিও করতে এমন মানে কেমন জানি ভালো লাগছে না। আর ঘুম থেকে এই দুদিন হলো দেরিতে উঠছি, কি করব বুঝতেই পারছিলাম না। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, আমার চুলাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। চুলাটা মানে মোটামুটি একদম কমপ্লিট হয়েছে। চুলাটা কোথায় রাখবো সেটাই ভাবছি। আর ওটা হচ্ছে বাহিরে রান্না করব, যে চুলাটা আলোক চুলা বানিয়েছি বড়, সেই চুলাটা আসলে একদম ফাঁকা খোলা আকাশের নিচে রান্না করব, ওই জন্যই বানিয়েছি। সবসময় একদম ঘুপসির ভিতরে রান্না করতে একদমই ভালো লাগে না, খোলামেলা রান্না করতেও কিন্তু অনেকটা মজা লাগে। কোথায় রাখবো সেটাই ভাবছি। আর পুরো উঠানেই দেখা যায় যে রান্না তো আমরা দশটার মধ্যেই শেষ করি, দেখা যায় উঠানে রোদ এসে যায়, যার জন্য চিন্তা করছি কোথায় বসানো যায় কোথায় বসানো যায় সেটাই ভাবছি। নতুন চুলায় রান্না করব, সেটাও আপনাদের দেখাবো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।